যুক্তরাজ্য আওয়ামী যুবলীগের উদ্যোগে ইফতার মাহফিল অনুষ্ঠিত। সভাপতি ফখরুল ইসলাম মধুর সভাপতিত্বে সাধারণ সম্পাদক সেলিম আহমদ খানের সঞ্চালনায় উপস্থিত ছিলেন সিলেট সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী, যুক্তরাজ্য আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক নঈমুদ্দিন রিয়াজ, সাংগঠনিক সম্পাদক আব্দুল আহাদ চৌধুরী, শাহ শামীম, আ.স.ম মিসবাহ, আনসারুল হক, খসরুজ্জামান খসরু, সহসভাপতি আফজাল হোসেন, সহসভাপতি মোহাম্মদ ফিরোজ, নজমুল ইসলাম, মাহবুব আহমদ, মোস্তাক চৌধুরী, যুগ্ম সাধারণ সম্পাদক জামাল আহমদ খান, দিলওয়ার হোসেন লিটন, ফয়জুর রহমান ফয়েজ, মতব্বির হোসেন চুনু, সার্জন খান, মাহমুদ আলী, বাবুল খান, মানবাধিকার কর্মী ডক্টর আনসার আহমদ উল্লাহ, সাংবাদিক সৈয়দ আনাস পাশা।
এই রমজান মাস একটি ফজিলতের মাস। আমি যুক্তরাজ্য যুবলীগকে ধন্যবাদ জানাই আলোচনা সভা, মহান স্বাধীনতা দিবস এবং আজকের এই ইফতার মাহফিলে আলোচনা করার জন্য যারা আয়োজন করেছেন যুক্তরাজ্য যুবলীগ, তাদেরকে ধন্যবাদ। আমি দু একটি কথা বলেই শেষ করতে চাই। আজকের মহান স্বাধীনতা দিবস প্রথমেই শ্রদ্ধার সাথে স্মরণ করি বাঙালি জাতির হাজার বছরের কাঙ্ক্ষিত পুরুষ, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যারা 1971 সালে 30 লক্ষ মানুষ, 3 লক্ষ মা বোন যারা সম্ভ্রম দিয়েছিলেন, যারা জীবন দিয়ে দেশ স্বাধীন করেছিলেন, তাদেরকে শ্রদ্ধা বর্ষণ করি। এবং পরবর্তী সময় আজ পর্যন্ত যারা দেশের জন্য, দেশের মাটির জন্য, দেশের জন্য, দেশের মাটির জন্য, আওয়ামী লীগের জন্য তারা ত্যাগ স্বীকার করেছেন, রক্ত দিয়েছেন, তাদেরকে আমি স্যালুট জানাই, শ্রদ্ধা জানাই।
আমরা চাই বাংলাদেশের অগণতান্ত্রিক সরকার, স্বৈরাচার, ফ্যাসিস্ট, সুদখোর ইউনূসকে অতি সত্বর তাড়াতাড়ি যেভাবে বিদায়ের জন্য আজকে আমাদের দোয়া মহফিল অনুষ্ঠিত হয়েছে। এবং আমরা চাই যত তাড়াতাড়ি সম্ভব এই ফ্যাসিস্ট বাংলাদেশ থেকে এবং তার রেজিমকে আমরা উৎখাত করব। যুক্তরাজ্য যুবলীগে আজকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ।
দেশের শান্তি কামনা করে দোয়া করেন হাফেজ জিলু খান।